আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। নিয়ে আসলাম সুন্দর সুন্দর বারিশ কটনের ডিজাইন। অনেক সুন্দর সুন্দর আজকে আমরা বারিশ কটন দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার দেখেন, আরো এখানে আছে, এখানেও আছে। সো আমরা দেখানো স্টার্ট করে দেই। বারিশগুলোর প্রাইস থাকছে মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, বারিশগুলোর প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা সুন্দর একটা জামা, ফুল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে তোমার হাতায় কাজ করা, হোয়াইটের ভেতর। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কাট ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, প্যান্ট পিসটা হোয়াইট কালার। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন name, address and phone number দিয়ে। আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন এটা সিভিট অরেঞ্জের ভেতর। হ্যাঁ, এই ড্রেসটা অনেক বেশি নাইস, জাস্ট ওয়াও একটা কালার। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন আপা, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন name, address and phone number. এটাও দেখেন ব্ল্যাকের ভেতর, ওয়াও, ব্ল্যাকটা এত বেশি সুন্দর লাগছে যে বলার বাহিরে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভেতর। এই হচ্ছে প্যান্ট পিস। প্রাইস থাকছে আপনার মাত্র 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 কত করে বলো, ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে তোমার ইয়েলোর ভেতর, ইয়েলোটাও অনেক বেশি সুন্দর। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি নাইস, কটন মেটেরিয়াল দাও। অ্যান্ড প্যান্টগুলো দেখো একদম সফট কটন মেটেরিয়ালের, প্যান্টে কাজ আছে কিন্তু, প্যান্টে কাজ আছে, জামায় কাজ আছে, ওড়নায় কাজ আছে। তার মানে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখো প্যান্টে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্যান্টে আমরা কাজ পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন name, address and phone number.
এটা অন্য design.
আচ্ছা, এটা হচ্ছে অন্য ডিজাইন। দেখো এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। একদম কটন তো, আর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে ভাইয়া এটা তো। আর এই যে দেখো প্যান্টে কাজ করা। প্রাইস থাকছে তোমার ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখো, ওয়াও, মাথা নষ্ট করা কালার। হ্যাঁ, মাথা নষ্ট করা কালার। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে তোমার প্যান্ট পিস। প্রাইস থাকছে তোমার ষোলোশো পঞ্চাশ। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। এটা রেড এর মধ্যে, এটা আরো সুন্দর একটা ড্রেস। এই থাকছে তোমার ওড়নাটা, ওড়নাটা ভীষণ নাইস একটা ওড়না। আর এটা থাকছে তোমার প্যান্ট পিস। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। গোল্ডেন কালারের ভেতর থাকছে ওড়নাটা, দেখিয়ে দেবো। এই হচ্ছে ওড়না, ওড়নাটা কটনের মধ্যে থাকছে, ফুল ওড়নায় কাজ করা, পায়জামায় কাজ থাকছে। প্রায় ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে আপনার মেজাইনটা কালার। হ্যাঁ, মেজাইনটা কালারের ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, সুন্দরভাবে ওড়নায় কাজ করা, ওয়াও। আর এটা হচ্ছে তোমার প্যান্ট পিস। প্রাইস থাকছে তোমার মাত্র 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 কত? ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপা, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা ফুল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে তোমার প্যান্ট পিস, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, আর কিছু লাগবে না। ব্ল্যাকের ভেতর, ব্ল্যাকটাও খুব সুন্দর আরেকটা কালার রয়েছে, ব্ল্যাকেও কিন্তু কাজ করা সুন্দর একটা জামা। অ্যান্ড এই হচ্ছে তোমার প্যান্ট পিস, প্রাইস ষোলোশো পঞ্চাশ। যা দেখাচ্ছি সব আজকে ষোলোশো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে, যা দেখাবো সব আজকে ষোলোশো পঞ্চাশ টাকায় চলে যাবে। স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্যান্ট, প্যান্টটাও জাস্ট ওয়াও, মিষ্টি কালারের ভেতর ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন কতগুলো কালার, কতগুলো ডিজাইন, ওয়াও, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত এত সুন্দর যেটা বলার বাইরে আপা। হ্যাঁ, প্রাইস থাকছে তোমার ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে অনিয়নের ভেতর, এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে তোমার প্যান্ট পিস, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা গ্রিন, এটা আরেকটা ডিজাইন, দেখেন পুরোটা কাজ করা, অল ওভার কাজ করা আপু। হ্যাঁ, অল ওভার, দাঁড়াও, অল ওভার কাজ করা আছে। স্ক্রিনশট নিবে অ্যান্ড পেজ ইনবক্স করে ফেলবা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবা। ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে name, address and phone number দিয়ে। Price is only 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 ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখো এটা এত সুন্দর খয়েরি কালার আপু। হ্যাঁ, এটা খয়েরি কালারের ভেতর থাকছে, সুন্দর একটা কালার। এটা বিস্কিট গোল্ডেনের ভেতর থাকছে, এটাও সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ষোলোশো পঞ্চাশ টাকা করে থাকছে, অনলি ষোলোশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরো বেশি নাইস, ওড়নাগুলো খুব সুন্দর কটন মেটেরিয়ালের মধ্যে ওভারঅল আপু জাস্ট দেখো অল ওভার কাজ করা আছে। এই যে ওড়নাটা দেখো, ফুল ওড়নায় কাজ করা, প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে the last one, ব্ল্যাকটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস থাকছে আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ।